আপনারা যখন আমার কাছে কবুতর গিফট চান, আমি যখন কবুতর গিফট দিতে পারি না তখনই আমি পৃথিবীর সবচাইতে খারাপ মানুষ। আপনারা যদি বলেন আমি এদের সবার স্ক্রিনশট নিয়ে আপনাদেরকে দেখাবো, তাদের কবুতরটাই আপনাদের না, মিথ্যা কথা বলেন। একটা কবুতরের জন্য কিভাবে এত মিথ্যা কথা বলেন ভাই আমি বুঝি না। কবুতরকে পানি খাওয়ানো শিখছো আর কবুতরকে খাবার খাওয়ানো শিখছো? তা আজকে ট্রে পরিষ্কার করো, এই যে কবুতরের যে পটি আছে এগুলো পরিষ্কার করো। অবশেষে এখন এই কবুতরটা প্রায় সুস্থ, তো আমরা আসলে সিদ্ধান্ত নিয়েছি এই কবুতরটাকে আজকে আমরা বাইরের খাঁচায় নিয়ে যাব। এই যে এই বাচ্চা দিয়ে ভাই কিচ্ছু হবে না, এই বাচ্চা আমার কোনো কাজে আসবে না, আমি বুঝে ফেলছি। এই যে দেখেন এই বাচ্চাটার পাখা লক হয়ে গেছে, দেখছেন ঘটনা? আপনার কবুতর দেখেন পশম খাইয়ে ফেলতেছে, দেখছেন বাচ্চার শরীরে সব পশম খাইয়ে ফেলতেছে কবুতর। আর এইদিকে আমি শরীফের কবুতর গুলাকে আসলে নষ্ট করে ফেলতেছি নাকি আমি বুঝতেছি না। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগত। দর্শকবৃন্দ, খুবই দুঃখের সহিত একটা কথা বলতে হয়, ঠিক আছে, যে আপনারা যখন আমার কাছে কবুতর গিফট চান, আমি যখন কবুতর গিফট দিতে পারি না তখনই আমি পৃথিবীর সবচাইতে খারাপ মানুষ। কারণ হচ্ছে যে আপনারা দেখবেন যারা আমার রেগুলার ভিডিও দেখেন, আমার প্রচুর আসলে আপনার মনে করেন মানুষ আমার কাছে কবুতর গিফট চায়। একটা সময় আসলে আমি প্রচুর কবুতর গিফট দিয়েছি। এখন এই মুহূর্তে আমি আমার কবুতর অনেক কমায় ফেলছি, আমি খুব লিমিটেড কবুতর পালতেছি। তো এখন আমার কাছে গিফট দেওয়ার মতো কবুতর নাই। আর আপনারা প্রত্যেক দিনই আপনারা যারা এই ভিডিওটা দেখতেছেন, আপনারা কমেন্ট সেকশন চেক করে দেখেন, প্রত্যেক দিনই আমার কাছে অগণিত মানুষ আপনারা কবুতর গিফট চান। এবং যদি কোনো কারণে আমি কবুতর গিফট না দেই, এরপরে শুরু করে দেন উল্টাপাল্টা কথা, ঠিক আছে, ভিডিওতে কমেন্টে উল্টাপাল্টা কথা বলেন, অনেক কিছু বলেন। তারপরে হয়ে যায় হচ্ছে আমি পৃথিবীর সবচাইতে খারাপ মানুষ, ঠিক আছে, আমার থেকে খারাপ মানুষ আর পৃথিবীতে কেউ নাই, আমার সবকিছুই দোষ তখন। তো আমার কথা হচ্ছে এইটা যে ভাই দেখেন, একটা মানুষের দেওয়ার একটা আসলে বাউন্ডারি থাকে, লিমিট থাকে। আমার কাছে যখন ছিল তখন আমি পর্যাপ্ত পরিমাণে দিছি। আমার কাছে এখন যে কয়টা কবুতর আছে আমি এদের জাত ডেভেলপ করতেছি, ঠিক আছে, এখান থেকে দেওয়া আমার পক্ষে কোনোভাবে সম্ভব না। কিন্তু আপনারা গিফট চাইতেই থাকবেন, গিফট না দিলে আমি পৃথিবীর সবচাইতে খারাপ মানুষ। এবং আপনারা, আমি এটা একদিন না, আমি আজকে প্রায় 1.5 বছর ধরে ফলো করতেছি যে যেই লোকগুলো আমাকে নিয়ে মনে করেন ভিডিওতে আইসা, কমেন্টে আইসা, তার মানে অনেক ধরনের কথা বলেন, এরা বেশিরভাগ লোকই হচ্ছে আগে আমার কাছে কবুতর গিফট চাইছেন, কবুতর গিফট দেই নাই, এখন মনে করেন আমি পৃথিবীর সবচাইতে বড় অপরাধী। আপনারা যদি বলেন আমি এদের সবার স্ক্রিনশট নিয়ে আপনাদেরকে দেখাবো, কিন্তু আমি চাইলে এই ভিডিওতে এরকম অনেকগুলো স্ক্রিনশট দেখাইতে পারতাম, কিন্তু আমি দেখাইলাম না। কারণ হচ্ছে ভাই আপনাদেরকে ছোট করার আমার কোনো ইচ্ছা নাই। আর আপনারা শুধরায় যান, যদি না শুধরায় যান ভাই, আমি কিন্তু আপনারা যেসব কর্মকাণ্ড করেন সেগুলা ভাই মানুষকে দেখাবো।
মানুষকে খুব সুন্দর মতো দেখাবো যে আপনারা কি ধরনের কাজ করেন। অন্যের কবুতর দেখলে নিজের কবুতর বলেন। বাসায় কোনো একটা কবুতর আসলেই, আমি যে আপনার কম দুঃখে এবছর কবুতর ধরি নাই জানেন, বাসায় একটা কবুতর আসা মাত্র এই কবুতরের 30টা মালিক বাইর হবে। আসলে একজনেরও কবুতর না। প্রত্যেকটা লোক যারা কবুতরটা দাবি করে, এর মধ্যে কিছু লোক ভুলে দাবি করে যে কবুতরটা দেখতে অনেক সময় কবুতর একই রকম হইতে পারে, একই রকম হওয়ার কারণে মনে করে এটা তার কবুতর। আর এর এই লোকের সংখ্যা হচ্ছে অনলি 20%, বাকি 80% লোক যারা কবুতর দাবি করেন তাদের কবুতরটাই আপনাদের না, মিথ্যা কথা বলেন। একটা কবুতরের জন্য কিভাবে এত মিথ্যা কথা বলেন ভাই আমি বুঝি না। আপনারা সবাই জানেন আমরা নূরকে কবুতর পালার ট্রেনিং দিতেছি, ঠিক আছে? নূর, তুমি কি কি শিখছো?
হুম।
তুমি কবুতর পালার ট্রেনিং নিয়ে কি কি শিখছো?
কবুতরকে পানি খাওয়ানো,
কবুতরকে পানি খাওয়ানো আর
আর শিখেছি কবুতরকে খাওয়ানো।
খাবার খাওয়ানো। কবুতরকে পানি খাওয়ানো শিখছো আর কবুতরকে খাবার খাওয়ানো শিখছো। তা আজকে ট্রে পরিষ্কার করো, এই যে কবুতরের যে পটি আছে এগুলো পরিষ্কার করো।
হুম।
হ্যাঁ, কি করবে না বুঝছেন? কবুতর এসে সব করবে, কিন্তু পটি দেখলে তার মাথা খারাপ। পটি পরিষ্কার না করলে জীবনে কবুতর পালা যাবে না।
পারা যাবে,
পালা যাবে কেমনে? পালা যাবে তুমি কেমনে পালো?
আমি পারি,
তো এই যে এগুলা জমতেছে, এগুলা ফেলতে হবে না?
সেটা তো হবে
সেটা তো হবে, তাহলে কবে ফেলবা সেটা বলো?
আরো বড় হলে।
আরো বড় হলে? আচ্ছা, সে আরো বড় হলে নাকি এগুলা ফেলবে, ঠিক আছে। আর দর্শকবৃন্দ, আপনারা আমাদের এই কবুতরটা কি চিনতে পারছেন? এই কবুতরটা হচ্ছে ওই কবুতরটা যে কবুতরটা আসলে অনেক বেশি ফ্লাই করার জন্য অসুস্থ হয়ে গেছিল, দাঁড়াইতে পারতেছিল না। অবশেষে এখন এই কবুতরটা প্রায় সুস্থ। তো আমরা আসলে সিদ্ধান্ত নিয়েছি এই কবুতরটাকে আজকে আমরা বাইরের খাঁচায় নিয়ে যাব। তো এক পর্যায়ে আসলে আমি ভাবছিলাম যে এই কবুতরটাকে হয়তোবা কোনোভাবে আমি আর বাঁচাতেই পারবো না, কিন্তু আলহামদুলিল্লাহ ও দেখেন একদম সুস্থ হয়ে গেছে, ঠিক আছে। খাওয়া দাওয়া থেকে শুরু করে একদম ফুল সুস্থ হয়ে গেছে। তো ওর শরীরের ব্যালেন্সটা এখন মনে করেন ঠিক হয়ে গেছে। ওর তো মধ্যে এখানে ব্যালেন্স ছিল না, কিন্তু এখন আপনার শরীরের ব্যালেন্স একদম ঠিক হয়ে গেছে মাশাআল্লাহ। সময় লাগলো কিন্তু আপনার ও ঠিক হয়েছে, এটাই বড় কথা। আর আমি যে কবুতরটাকে মধ্যে দিকে আসলে আমি একেবারেই আশাহত হয়ে গেছিলাম যে আমার কাছে মনে হচ্ছিল যে এই কবুতরটা মনে হয় আমি আর কখনোই ঠিক করতে পারবো না, কিন্তু আল্লাহ ঠিক করায় দিছে আলহামদুলিল্লাহ। ঠিক মতো খাবার না খাওয়ানোর কারণে এই বাচ্চাটা তেমন কোনো গ্রোথও হইতেছে না, এই বাচ্চাটা একেবারে বড় হইতেছে না। আপনারা দেখেন ঠিক মতো হাঁটতেও পারে না, দেখছেন? আর এভারেজে কম বেশি প্রতিদিনই বৃষ্টি হইতেছে, বৃষ্টি হয়ে মনে করেন থরের ঘরটা সবসময় একটা স্যাঁতসেঁতে পরিবেশ হয়ে থাকতেছে। আপনারা দেখেন আজকেও পানি ঢুকছে থরের ঘরে। এই যে এই বাচ্চা দিয়ে ভাই কিচ্ছু হবে না, এই বাচ্চা আমার কোনো কাজে আসবে না, আমি বুঝে ফেলছি। এই যে দেখেন এই বাচ্চাটার পাখা লক হয়ে গেছে, দেখছেন? এই যে এই বাচ্চার পাখা লক হয়ে গেছে। তো এই পাখা লক বাচ্চা ভাই কোনো কাজে আসবে না।
এখানে ঘটছে আর এক ঘটনা, আপনার কবুতর দেখেন পশম খাইয়ে ফেলতেছে, দেখছেন? বাচ্চার শরীরে সব পশম খাইয়ে ফেলতেছে কবুতর। আমাদের এই বাচ্চার যে, তার মানে যেখানে বসে আছে এই জায়গাটা আমার চেঞ্জ করে দিতে হবে, ঠিক আছে? কারণ হচ্ছে যে আপনার এই আমরা তো সবসময় আপনার প্লাস্টিকের নেট দিয়ে দিই, এদেরকে প্লাস্টিকের নেট এখনো দেওয়া হয় নাই। তো প্লাস্টিকের নেট না দেওয়ার কারণে হয়েছে কি, এরা মনে করেন আপনার একটু গায়ে পটি টটি লেগে থাকতেছে। আমরা এখন আগে প্লাস্টিকের ঝুড়ি দিলে যে সুবিধাটা, সেটা হচ্ছে যে কবুতরের সব পশম খায় ফেলছে এদিকে। সুবিধা তো আজ প্লাস্টিকের ঝুড়ি দিলে যেটা বলতেছিলাম, সুবিধা হচ্ছে যেটা আপনার কবুতরের গায়ে এই ইরিটেশনটা হয় না ওর পটির। আর এই বাচ্চাটার অবস্থা কি করছে দেখছেন, ওর নিজের নিজের বাচ্চার গায়ের পশম নিজেরাই খেয়ে ফেলতেছে। এদেরকে আমার গ্রিড দিতে হবে পর্যাপ্ত পরিমাণে, গ্রিডের জন্যই মূলত এমন হইতেছে। আজকে গ্রিড দিব কবুতরকে, হ্যাঁ। আর এইখানে আসলে আমাদের নর বাচ্চাগুলা ডাকা শিখে গেছে, ঠিক আছে? আমি আজকে একেবারেই চাই নাই যে এই নর বাচ্চাগুলোর সাথে আমার মাদি কবুতরগুলাকে ছাড়তে, কিন্তু আসলে আমি তো ছাদের লেটে আসি, তো ছাদে যারা থাকে তারা ছেড়ে দিছে কবুতর। ছেড়ে দেওয়ার পরে আপনার দেখেন প্রত্যেকটা মাদির সাথে এই বাচ্চা নরগুলা জোড়া নিতেছে, প্রত্যেকটা নরের সাথে। মনে করেন নর বাচ্চাগুলো এবার এত দ্রুত বড় হইলো যেটা আপনাদের আসলে বলে বোঝানোর মতো না, চোখের পলকে বড় হয়ে গেল। দিয়া মনে করেন মাদিগুলোর সাথে জোড়া নেওয়া শুরু করছে। এদেরকে খুব তাড়াতাড়ি দেখে আলাদা করে দিতে হবে। আর এইদিকে আমি শরীফের কবুতর গুলাকে আসলে নষ্ট করে ফেলতেছি নাকি আমি বুঝতেছি না। শরীফের সবগুলা কবুতর খাঁচায় বেশি নর থাকার কারণে নরে নরে জোড়া নিয়ে নিতেছে, বুঝছেন? সবগুলা একটা নরের সাথে আরেকটা নর জোড়া নিয়ে নিতেছে, জোড়া নিয়ে এভাবে সারাক্ষণ থাকতেছে। এতে কিন্তু দেখা যাবে পরে যে এই নরে নরে জোড়া খাওয়ার কারণে আপনার মনে করেন এদের ডিম জমবে না। কিন্তু আসলে আমার কিছু করারও নাই, আমি অপারক। আমি অপারক হওয়ার কারণে আসলে এই ব্যাপারগুলো আসলে মেনে নিতে হচ্ছে আমার। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।